আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জামায়াতে নামাজ পড়ার গুরুত্ব। আসলে আমরা যারা নামাজ পড়ি তাদেরকে অবশ্যই নামাজ জামাতের সাথে পড়া উচিত, এবং আমরা যারা নামাজ পড়ি না তাদেরকে অবশ্যই আমরা মসজিদে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সকলে যদি আমরা আমাদের অবস্থান থেকে এই কাজটি করি তাহলে আমরা সফল হব। একা নামাজ পড়ার চেয়েতে জামাতে নামাজ আদায় করার গুরুত্ব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামাতে নামাজ আদায় করা একাকী নামাজ আদায় করার চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াবের। বুখারী হাদীস ছয়শো পঁয়তাল্লিশ, Muslim হাদীস ছয়শো চল্লিশ। জামাতে নামাজ পড়া ওয়াজিবও বটে। বিনা কারণে জামাত ছেড়ে দেওয়া বড় পাপ। আল্লাহর নির্দেশ দিয়েছেন, আর তোমরা নামাজ কায়েম করো ও যাকাত দাও, আর যারা রুকু দেয় তাদের সঙ্গে রুকু দাও। সূরা বাকারা আয়াত তেতাল্লিশ। পবিত্র কোরআনের আয়াত থেকে জামাতে নামাজ পড়ার গুরুত্ব উপলব্ধি করা যায়। তাই জামাতে নামাজ না পড়ে গুনাহগার হওয়া এবং অসীম সওয়াব থেকে বঞ্চিত হওয়া একজন মুমিনের জন্য শোভনীয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান দেওয়া এবং প্রথম কাতারে দাঁড়ানোর মধ্যে যে কী মর্যাদা আছে তা যদি মানুষ জানতে পারত তাহলে তো পাওয়ার জন্য তারা প্রয়োজন বোধে লটারি করত। দুপুরের নামাজের যে মর্যাদা রয়েছে তা যদি তারা জানত তাহলে এটা লাভ করার জন্য প্রতিযোগিতায় লেগে যেত। ঈশা ও ফজরের নামাজের মধ্যে যে তোমাদের দিনের কি মর্যাদা রয়েছে, নামাজের মধ্যে কি মর্যাদা রয়েছে তা যদি জানতো তাহলে হামাগুড়ি দিয়ে তারা এসে নামাজে উপস্থিত হতো। Muslim হাদীস আটশো সাতষট্টি। আল্লাহ বলেন, হে নবী, আপনি যখন তাদের মধ্যে উপস্থিত থাকেন এবং তাদের নামাজ পড়ান তখন শত্রুর মোকাবেলার সময় তার নিয়ম এই যে মুসলিমদের একটি দল আপনার সঙ্গে দাঁড়াবে এবং নিজেদের অস্ত্র সঙ্গে রাখবে। অতঃপর তারা যখন সেজদা করে নেবে তখন তারা তোমাদের পিছনে চলে যাবে। অন্য দল যারা এখনও নামাজ পড়েনি সামনে এসে যাবে এবং তারা আপনার সঙ্গে নামাজ পড়বে। তারাও নিজেদের আত্মরক্ষার উপকরণ অস্ত্র সঙ্গে রাখবে। যুদ্ধের মতো কঠিন পরিস্থিতিতেও আল্লাহ জামাতের সঙ্গে নামাজ পড়ার তাগিদ দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে নামাজ আদায়ের গাফিলতির ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে বলেন, যে ব্যক্তি আজান শুনল এবং তার কোনো অপারগতা না থাকা সত্ত্বেও জামাতে উপস্থিত হলো না, তার সালাত আদায় হবে না। ইবনে মাজাহ। আসুন আমরা সকলে মিলে জামাতে নামাজ পড়ার চেষ্টা করি এবং প্রচেষ্টা করে না পড়তেই হবে, এবং সেই সাথে সকলকে আমরা নামাজের দিকে যেন নিয়ে আসতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।